মাত্র দুই মাস আগে জুনেই বিয়ে সেরেছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও দীর্ঘ দিনের প্রেমিক জহির। বান্দ্রার বিলাসবহুল ফ্ল্যাটের বারান্দায় বিয়ে হয়েছিল তাদের, যেটি একেবারে বান্দ্রার ওরলি থেকে আরব সাগরের সংযোগস্থলে দাঁড়িয়ে আছে। স্বামী জহিরকে নিয়ে সেখানেই থাকছেন অভিনেত্রী সোনাক্ষী। সোনাক্ষীর বিয়ের ভিডিওতে দেখা গেছে ফ্ল্যাটের অন্দরমহলও। সে কারণে ভক্তরা জানেন অভিনেত্রীর বারান্দা বা বৈঠকখানা দেখতে ঠিক কেমন। তবে এবার এই ফ্ল্যাটের ব্যাপারে বড় সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি সোনাক্ষীর বাসাটি দেখা গেছে বাড়ি কেনাবেচার সংস্থার সামাজিক মাধ্যমে। সেখানে সমুদ্রমুখী চার হাজার দুইশো বর্গফুটের বিশাল ফ্ল্যাটের বর্ণনা দেওয়া হয়েছে। ফ্ল্যাটের বর্ণনা শুনেই এটি যে সোনাক্ষীর ফ্ল্যাট সেটি চিনে নিয়েছেন নেটিজেনরা। দু হাজার বিশ সালে ফ্ল্যাটটি কিনেছিলেন অভিনেত্রী। ইন্টেরিয়র করতে খরচ করেন পাঁচ কোটি টাকা। আছে নিজস্ব লিফট, সি ফেসিং বারান্দা, পাশাপাশি আছে সার্ভেন্ট কোয়ার্টার, বিশাল কিচেন, শরীর চর্চার জায়গা, তিনটি গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে সেখানে। এমন ফ্ল্যাটের দাম রাখা হয়েছে পঁচিশ কোটি টাকা। দু হাজার তেইশ সাল থেকে বিলাসবহুল ফ্ল্যাটে থাকতে শুরু করেন সোনাক্ষী সিনহা। সেখানেই বিয়ে করেন তারা। তবে কি কারণে সেই ফ্ল্যাট বিক্রি করে দিচ্ছেন অভিনেত্রী সেটি এখনো জানা যায়নি। এবার অভিনেত্রী নতুন ফ্ল্যাটে উঠবেন বলে ধারণা ভক্তদের। নতুনভাবে সাজিয়ে তুলবেন সংসার। সবশেষ Nikita Rai the book of darkness নামের একটি সিনেমায় কাজ করেছেন অভিনেত্রী।